আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন যে মেধায় 93%, মুক্তিযোদ্ধা 5%, প্রতিবন্ধী 1%, উপজাতি 1% চাকরিতে কোটা সংস্কার করে শিক্ষার্থী সহ সকল শ্রেণীর অভিভাবকদের স্বস্তির আভাস দিয়েছেন। কিন্তু প্রাইমারি নিয়োগে কি হবে বিষয়টি নিশ্চিত করলেন প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব জনাব ফরিদ আহমেদ। এসব নিয়ে আজকের ভিডিও। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। এই সংক্রান্ত একটি প্রতিবেদন the daily campus নামক অনলাইন পত্রিকা প্রকাশ করে। পত্রিকা শিরোনামে বলা হচ্ছে, প্রাথমিক শিক্ষক নিয়োগে কোটা নিয়ে যা বললেন সচিব। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে বলা হয়েছে, প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ বলেছেন, প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য আলাদা একটা বিধিমালা আছে, সেটি প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা 2019 নামে পরিচিত। এটি প্রজ্ঞাপন নয়, বিধিমালা। আইনের পর বিধিমালা, বিধিমালার পর প্রজ্ঞাপন, প্রজ্ঞাপনের পর অফিস আদেশ হয়। বৃহস্পতিবার গণমাধ্যমের সাথে আলাপকালে তিনি একথা বলেন। প্রাথমিকের সচিব আরও বলেন, আমাদের নিয়োগের বিধিমালাতে যেসব বিষয় আছে সেই বিষয়গুলোর সঙ্গে সরকার এখন যে চাকরির কোটার বিষয়ে প্রজ্ঞাপন দিয়েছে, এটা আমাদের বিধিমালার সঙ্গে সাংঘর্ষিক নয়। আমাদের বিধিমালাতে কোনো অসামঞ্জস্যতা নেই। আমাদের বিধিমালা স্পষ্ট। ওখানে যেমন 60:20 এর বিভাজনের কথা বলা আছে, তেমনি এটাও বলা আছে যে সরকার কোটা সংক্রান্ত কোনো প্রজ্ঞাপন জারি করলে সেটা অনুসরণ করা হবে। আমরা যখন নিয়োগ কার্যক্রমে হাত দেব তখন যদি আমাদের কোনো রকমের কনফিউশন মনে হয় তাহলে তখন আমরা জনপ্রশাসন মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়ের মতামত নেব, সেই অনুযায়ী নিয়োগ কার্যক্রম চলবে। জানা গেছে, দেশে সরকারি চাকরিতে সব গ্রেডের নিয়োগের 7% কোটা কার্যকরের নতুন সিদ্ধান্ত গত মঙ্গলবার থেকে কার্যকর রয়েছে। তবে সরকারের কিছু দপ্তরে আলাদা নিয়োগ বিধির কারণে এখনও কার্যকর রয়েছে বিভিন্ন বিশেষ কোটা। বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে 11তম গ্রেডে নিয়োগে 60% নারী কোটা আছে। একইভাবে বাংলাদেশ রেলওয়েতে 14তম থেকে 20তম গ্রেড পর্যন্ত 30% পোষ্য কোটা রয়েছে। বিভিন্ন সেক্টর এবং কর্পোরেশনের নিয়োগ বিধি ভিন্ন ভিন্ন হওয়ায় সেখানে বিভিন্ন রকম কোটা কার্যকর রয়েছে। দেশের সর্বোচ্চ আদালতের রায় অনুযায়ী সরকারি চাকরির কোটা সংশোধনের পর গত মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিধি 1 শাখা থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মেজবাহ উদ্দিন চৌধুরী স্বাক্ষরিত ওই প্রজ্ঞাপনে জানানো হয়েছে, সরকার এই মর্মে আদেশ জারি করেছে যে সমতার নীতি এবং অনগ্রসর জনগোষ্ঠীর প্রজাতন্ত্রের কর্মে প্রতিনিধিত্ব লাভ নিশ্চিত করতে সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান অর্থাৎ সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বশাসিত এবং সংবিধিবদ্ধ কর্তৃপক্ষের এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরিতে কর্মে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সকল গ্রেডে কোটা নির্ধারণ করা হলো। মেধাভিত্তিক 93%, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনাদের সন্তানদের জন্য 5%, ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য 1% এবং শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের জন্য 1%। এতে বলা হয়, নির্ধারিত কোটায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে সংশ্লিষ্ট কোটার শূন্য পদ সাধারণ মেধা তালিকা থেকে পূরণ করা হবে। প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে, 2018 সালে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জারি করা পরিপত্র সহ আগে জারি করা এই সংক্রান্ত সকল পরিপত্র, প্রজ্ঞাপন, আদেশ, নির্দেশ, অনুশাসন রহিত করা হলো। এই আদেশ অবিলম্বে কার্যকর করা হবে এবং যেটা বর্তমান কার্যকর রয়েছে বলে জানিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।